আচ্ছা, সিলেটের আপুরা যদি কেউ ভিডিওটা দেখেন, একটু ভাইয়ার গার্লফ্রেন্ডের ছবিটা আমার একটু দিয়েন। ওদের কি বিয়ে হয়ে গেছে নাকি আছে?
বিয়ে হয়ে গেছে অনেক।
কষ্ট হয় নাই?
হ্যাঁ, কষ্ট হয়েছে তো।
এই পাঁচটা মেয়ের জন্যই কষ্ট হয়েছে না?
হ্যাঁ, পাঁচটা মেয়ের জন্যই কষ্ট হয়েছে।
আসসালামু আলাইকুম সবাইকে, আমি ইয়াসিন অপূর্ব আপনাদেরকে স্বাগত জানাচ্ছি প্রবাসী বিনোদন আড্ডায়। আজকে আমার সাথে একজন ভাই রয়েছেন, ওনার প্রবাস জীবনের গল্প শুনবো এবং আপনাদেরকে শোনাবো। ভাইয়ের বাসা কোন জায়গায়?
আমার বাসা আবুধাবি, ইলেকতারা।
এখানে আবুধাবি ইলেকট্রা। আপনার দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি সিলেট, মৌলভীবাজার জেলা, বড়লেখা।
সিলেটে যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই ভিডিওটা আগে শেয়ার করে দেন। আর আজকে বাইকে কি কোশ্চেন গুলো করা হয় একটু কন্টিনিউ করুন। আচ্ছা, আপনার প্রবাস জীবন কেমন কাটছে?
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, প্রবাস জীবন আলহামদুলিল্লাহ ভালোই কাটতেছে। প্রবাসে এই নিয়মিত ডিউটি করতেছি এবং পাশাপাশি এই ডিউটির স্যালারিগুলো মা বাবার জন্য দিতেছি। এটাই অনেক আনন্দময় বিষয়। এটাই নিজের কাছে সবচেয়ে বেশি আনন্দ লাগে যখন মাস শেষে স্যালারিটা পাই, পাওয়ার পরে যখন মা বাবাকে এই টাকাগুলো দিতে পারি, তখন নিজেকে অনেক আসলে অনেক বড় মনে হয় নিজের কাছে। আর আসলে অন্যরকম একটা ফিল হয় যে মা বাবার খেদমত করতে পারতেছি এই প্রবাসে এসে, এটাই সবচেয়ে বড় অর্জন আমার।
ভালো লাগতেছে। আচ্ছা, যাই হোক, আপনি এই প্রবাসে কত বছর?
এই প্রবাসে অনলি এক বছর।
এক বছর হয়েছে।
এক বছর।
আচ্ছা, এই প্রবাসটা আসলে সুখের নাকি কষ্টের?
প্রবাস মানেই তো দুঃখ, সুখ বলতে কিছুই নেই। নিজের মাতৃভূমি ছেড়ে এই দেশে এসেছি, সবসময় কাম কাজ করতে হয়। এটা তো আর নিজের দেশ নয়, এটা প্রবাস জীবন। সবসময় কাম কাজের মধ্যে বিজি সময় থাকতে হয় মা বাবাকে ছেড়ে। আসলে প্রবাস জীবন মানেই আসলে অনেক কষ্টের।
কষ্ট। আচ্ছা, বুঝতে পারছি। আপনি এই প্রবাসে আসলে কত বছর থাকতে চান?
এই প্রবাসে আমি 2 বছর কিংবা 4 বছর, হাইয়েস্ট 4 বছরের বেশি না, এর 4 বছর পরে চলে যাব।
এই 4 বছর পরে চলে যাবেন? বিয়ে করছেন?
জি না,
আচ্ছা, বিয়ে করে এই প্রবাসে আসবেন নাকি বিয়ে করে একবারে দেশে সেটেল হয়ে যাবেন?
বিয়ে করে দেশে থাকার সম্ভাবনাটাই বেশি। এটা তো দেখা যাক, আল্লাহর উপর ভরসা, আল্লাহ ভরসা।
মানে বউ রেখে হচ্ছে প্রবাসে আসবেন না, এরকম চিন্তা ভাবনা?
দেখা যাক, এটা তো সঠিক এখনো বলতে পারতেছি না।
আচ্ছা, এমনি কি আপনি কি আসার কোনো ইচ্ছা আছে? আমি সেটা জানতে চাচ্ছি।
হ্যাঁ, যদি নসিবে থাকে তবে ইউরোপ যাওয়ার ইচ্ছা আছে, যদি ইউরোপ যেতে পারি তাহলে ইউরোপ চলে যাব।
আপনি যদি ইউরোপ চলে যান, আপনি যাকে বিয়ে করবেন তাকে ছেড়ে চলে যাবেন?
না, উনি তো বাড়িতে থাকবেন, 2-3 বছর পরে দেখা হবে, অথবা 2-3 বছর পরে উনাকেই নিয়ে যেতে পারি, সঙ্গে মা বাবা ভাই বোন সবাইকে নিয়ে যেতে পারি, এটাই আশা। এর জন্য ইউরোপ আমাদের ইম্পর্টেন্ট।
আচ্ছা আচ্ছা, আরেকটা কোশ্চেন করি, এই যে আপনি যে 2-3 বছরের জন্য ভাবিকে রেখে ইউরোপ যেতে চান আর কি, আপনি যদি দেখেন আপনি চলে গেছেন বিদেশে, ভাবি এখান দিয়ে পরকিয়া করে, তখন কি করবেন?
হ্যাঁ, ইনশাল্লাহ করবেন না আশা যতটুকু। আমাদের পরিবারেরও ব্যাকগ্রাউন্ড অনেক ভালো, এটা আমি কখনোই এটা আশা করি নাই, করব না ইনশাল্লাহ।
করবে না। আচ্ছা, প্রেম করেন?
জি না,
জীবনে কয়টা প্রেম করছেন?
জীবনে 2-3টা প্রেম করছি, এইগুলো
2, 3, 5টা।
5টা
আচ্ছা, 2, 3, 5টা করছে। আচ্ছা, সিলেটের আপুরা যদি কেউ ভিডিওটা দেখেন, একটু ভাইয়ার গার্লফ্রেন্ডের ছবিটা আমার একটু দিয়েন। ওদের কি বিয়ে হয়ে গেছে নাকি আছে?
বিয়ে হয়ে গেছে অনেক।
কষ্ট হয় নাই?
হ্যাঁ, কষ্ট হয়েছে তো।
এই পাঁচটা মেয়ের জন্যই কষ্ট হয়েছে না?
হ্যাঁ, 5টা মেয়ের জন্যই কষ্ট হয়েছে।
দেখছেন ভাই কত হৃদয়বান ব্যক্তি, উনি একজন মানুষ, 5টা গার্লফ্রেন্ড, 5টা গার্লফ্রেন্ডের জন্য তার কষ্ট হয়েছে যখন ছেড়ে চলে গেছে, রাইট?
Right right.
কিছু একটা বলে যান।
এটা তো মায়া স্বাভাবিক, 4-5 জনের সাথে
মায়া মায়া মানুষের একজনের জন্য হয়, মায়া কখনো 5 জনের জন্য হয় না।
যখন একজন চলে যায় তারপরে তো অন্যজন আসে, অন্যজনের প্রতি মায়া বাড়ে, আবার একজন চলে যায়, আবার আরেকজন আসে, ওর সাথে আবার মায়া হয়ে যায়। কি করবে, এটাই তো
আচ্ছা, মায়াটা বাস্তব হয়ে গেছে।
আসলে মায়া তো এখন সস্তার মতো হয়ে গেছে বেশিরভাগই।
আচ্ছা আচ্ছা, আমি একটা সিরিয়াসলি কোশ্চেন করি যে আসলে একটা পুরুষের জীবনে সবচেয়ে ইম্পর্টেন্ট কোন জিনিসটা?
তো পুরুষের জীবনে সবচেয়ে ইম্পর্টেন্ট হলো সবার আগে দেখতে হয় মা বাবা, মা বাবার পরে সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট হলো টাকা।
টাকা।
টাকা টাকা ছাড়া মনে করেন আপনি একজন পুরুষ হিসাবে আপনার কোনো দাম নেই, টাকা নাই মানে আপনার কোনো দাম নেই।
একদম রাইট। আমরা পুরুষ জাতি এমন একজন জাতি যে আমাদের পকেটে যতক্ষণ পর্যন্ত টাকা আছে, মা বাবা, আত্মীয় স্বজন, আমাদের সমাজ আমাদেরকে ভালোবাসবে। যখন টাকা থাকবে না, আমাদেরকে কেউ ভালোবাসবে না। এটাই হচ্ছে পুরুষ জাতি।
পৃথিবী এবং পুরুষের।
আচ্ছা, যাই হোক, আপনার এই যে প্রবাস জীবন আসছেন, এই এক বছরের ভিতরে আপনার কোনো এরকম স্পেসিফিক কোনো কাহিনী আছে যে কষ্ট করছেন? মনে কি প্রবাসে আসলে অনেক ধরনের কষ্ট করে, আপনি কি করছেন এরকম কিছু?
জি না, প্রবাসে আসার পরে কখনোই কোনো ধরনের কষ্ট হয়নি। তো প্রথম যখন ডিউটিতে যাই হোটেলে, তখন একটু কষ্ট হয়েছে, ফার্স্ট তো কাজ করতেছি, তো খুব বেশি এই প্রথম দিনই খুব বেশি একটু কষ্ট হয়েছে, তারপরেই সব ঠিক হয়ে গেছে। তারপরে তো মনের মধ্যে এইটাই এনেছি যে প্রবাসে যেহেতু এসেছি, টাকা পয়সার প্রয়োজন, পুরুষ মানুষ টাকা ছাড়া তো পুরুষ মানুষের কখনো কোনো মূল্য নেই। এজন্যই এটা মনকে বুঝার পরে একটু নিজের মনকে একটু শক্ত করে রেখেছি। এখন আর কোনো কষ্ট নেই, এখন তো সব ঠিক আছে আলহামদুলিল্লাহ।
এটাই। আচ্ছা, এই প্রবাসে আসার পরে আপনি ফ্যামিলির ভিতরে কাকে সবচেয়ে বেশি মিস করছেন?
এই প্রবাস দেশ থেকে আসার পরে সবচেয়ে বেশি মিস করছি আমার আম্মাকে এবং পরিবারের ভাই বোন সবাইকেই বেশি মিস করছি। তো বেশি বেশি মিস করছি আমার মাকে।
আচ্ছা, মায়ের উদ্দেশ্যে কি বলতে চান এই ভিডিওর মাধ্যমে?
আমি দোয়া করি আমার মা বেঁচে থাকুক। আর আমার সবচেয়ে বড় একটি স্বপ্ন হলো আমি নিজের টাকা ইনকাম করে আমার মাকে উমরা হজ পালন করাইব। এটাই আমার জীবনের সবচেয়ে বড় চাওয়া, আর কোনো চাওয়া নেই। নিজের টাকায় নিজের মায়ের প্রত্যেকটি স্বপ্ন পূরণ করব, এটাই সবচেয়ে বড় অর্জন, আর কোনো কিছুই নেই।
সবাই ওনার আম্মুর জন্য দোয়া করবেন আর ওনার জন্য দোয়া করবেন, উনি যে স্বপ্ন নিয়ে এগাচ্ছে যে মাকে হজ করাবে, আল্লাহ যেন আমাদের প্রত্যেকটা ছেলেকে এরকম স্বপ্ন বাস্তবায়ন করতে পারে, সেই ক্ষমতা, সেই ধৈর্য, সেই পাওয়ারটা দিক। আচ্ছা, আপনার কি মাঝে মধ্যে মনে হয় যে এখন দেশে চলে যাই?
হ্যাঁ, মাঝে মধ্যে অনেক সময় এই যে ঈদ আসে, অনেক বেশি কষ্ট, মানে কি বলবো, কান্না চলে আসে। যখন আজকে আমি ঈদ করব আমার এই দেশে, মায়ের হাতে কোনো কিছু খেতে পারতেছি না, এটাই সবচেয়ে বেশি মিস করি। এবং পরের দিন যখন ঈদ হয় নিজের দেশে বা ঈদ কোনো ধরনের উৎসব হয়, তখন মাকে পাওয়া ধরে সালাম করা, এটাই সবচেয়ে বেশি মিস করি। এটাই যখন মনে আসে তখন কান্না চলে আসে। সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট এটাই যে মাকে পা ধরে সালাম না করা, এটা নিজের একটা ব্যর্থতা মনে হয়, এটাই।
অনেক কষ্ট লাগে। আচ্ছা, যাই হোক, ভাই একটু মায়ের কথা বলতে বলতে ইমোশনাল হয়ে গেছে। আচ্ছা ভাই, আপনি তো একজন সিলেটি, ঠিক আছে? আমি শুদ্ধ ভাষায় বলবো, সেটি আপনি আপনার আঞ্চলিক ভাষায়, সিলেটি ভাষায় আপনি আমাকে এবং আমাদের অডিয়েন্সকে কনভার্ট করে শোনাবেন।
সিলেটি ভাষা।
হ্যাঁ, আপনি বলেন যে আপু আমি তোমাকে ভালোবাসি, এটা আপনাদের সিলেটি ভাষায় কি হবে?
আফা আমি তোমারে বালা পাই,
বালা পাই।
বালা পাই,
আফা, আপনারা যদি বালা পান তাইলে বাইরে কোনা নক দিন, ঠিক আছে?
ঠিক আছে,
ভাই খুশি কিন্তু
অসুবিধা না, নক দিবা। আমি আছি সবসময় অ্যাক্টিভ, ফেসবুক, টিকটক, ইনস্টাগ্রাম সবকিছুতে অ্যাক্টিভ আছে।
সবকিছু। আচ্ছা, আপনি একজন পুরুষ হিসেবে আপনি কি মনে করেন যে এই যে একজন ছেলে এবং মেয়ের ভিতরে কে বেশি ছলনাময় হয়, ছেলে নাকি মেয়ে?
আমার জানা মতো সবচেয়ে বেশি মেয়ে ছলনাময়ী হয়। বেশিরভাগ ক্ষেত্রে দেখা গেছে যে মেয়ে, অধিকাংশই মেয়েরা ছলনাময়ী হয়। অনেকেই টাকার কারণে হাজারো মায়া ত্যাগ করে চলে যায়। বেশিরভাগই মেয়েরাই ছলনাময়ী হয়।
এই যে মেয়েরা যে ছলনাময় হয়, এটার মেন আসলে রিজনটা কি?
কি জন্য হয়?
এটা তো অনেকেই আছে, বেশিরভাগই আমি যতটুকু জানি, আমার আইডিয়া থেকে বলতেছি, বেশিরভাগই টাকার জন্য ওরা অনেক বুড়া কাকুদের সাথে চলে যায়। আমার নিজের চোখে দেখা, আমাদের আশপাশ, আমাদের এলাকা, বিভিন্ন জায়গায় ছোট ছোট মেয়েরা অনেক বয়স্ক দাদুদেরকে বিয়ে করে ফেলে এই টাকার জন্য। এই তো শেষ, এই তো ভালোবাসা, মায়া সবকিছুই শেষ, এই টাকার শেষ।
সবকিছু শেষ। আমরা টাকা ইনকাম করব, প্রয়োজনে বুড়ো দাদু হয়ে যাব, তারপরে একটা মেয়েকে বিয়ে করব, রাইট?
যাব। Right, right.
সত্যি
আমাদের মেইন হলো পয়সা, কারণ পয়সা হলে যেহেতু বুড়া কাকুয়ে 16 বছরের মেয়ে পাইতেছে, তাহলে আমি ইনকাম করে কেন পাবো না?
কেন পাবো না? আচ্ছা, যাই হোক, ধন্যবাদ, আপনার সাথে কথা বলে ভালো লাগছে। আপনি আজকে আপনার প্রবাস জীবনের গল্প শেয়ার করছেন আমাদের Probashi Vision চ্যানেলে। এই যে কথাগুলো বলছেন, আপনার কাছে কেমন লাগছে?
আসলে আমি অনেক দিন থেকে ফেসবুক, টিকটকের সাথে আছি, তো এইভাবে আমি খুব কোনো দিন বা কখনোই এইভাবে কারোর সাথে কথা বলি নাই। এই আমার ফার্স্ট এই আপনার সাথে আমার কথা বলতেছি। আসলে খুব বেশি একটা ভালো লাগতেছে, আর অটোমেটিক উত্তরগুলো চলে আসতেছে, সব মিলিয়ে আলাদা একটা ফিল হইতেছে, ভালো লাগতেছে,
মানে একদম মানে এই যে কথাগুলো বললাম আপনার কাছে অনেক বেশি ভালো লাগলো।
ভালো লাগলো।
এই জন্যই তো আমার চ্যানেলের নাম হচ্ছে Probashi Vision. প্রবাসীদেরকে নিয়ে কাজ করি। এই যে ভাইয়া যে কথাগুলো বলে ওনার কাছে ভালো লাগছে একজন প্রবাসী হিসাবে, আমরা চাই আমাদের প্রত্যেক প্রবাসী ভাইয়েরা আমাদের সাথে কথা বলে তাদের মনটা একটু হালকা করুক, তাদের পরিবারের কথাগুলো তাদেরকে জানাক এবং দেশবাসীকে জানাক, এটাই আমাদের লক্ষ্য।
এটাই আমাদের।
যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনার সাথে কথা বলে ভালো লাগলো। আর যারা এখনো আমাদের Probashi Vision চ্যানেলটি ফেসবুক পেজ, টিকটক ফলো করেনি, সাবস্ক্রাইব করেনি, প্লিজ সাবস্ক্রাইব।
সাবস্ক্রাইব এবং ফলো, লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন।